সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে আলোচনা করব। এটা হচ্ছে যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে এবং অলরেডি হয়ে গেছে। এখন এই সময়ে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসবে কিনা, অথবা নিয়োগ বিজ্ঞপ্তি যে আসছিল বিগত সময়গুলোতে এই পরীক্ষা হবে কিনা এ সম্পর্কে আলোচনা করব। তো গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখতে আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। অন্তর্বর্তীকালীন সময়ে সার্কুলার ওইভাবে আসে না, তো এ সময় সার্কুলারগুলো খুব কম হয়, কারণ বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে অনেক এমপি ছিল, মন্ত্রী ছিল, তারা এখন নেই। বর্তমানে যে সকল পরীক্ষাগুলো হয়ে গেছে, ব্যবহারিক পরীক্ষা বাকি বা ভাইবা বাকি আছে, এই সকল পরীক্ষাগুলো খুব শীঘ্রই হবে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তারপরে রয়েছে যে সকল পরীক্ষার এডমিট কার্ড ইতিমধ্যে প্রকাশিত হয়েছিল এবং এই যে আন্দোলনের পরিপ্রেক্ষিতে বন্ধ হয়েছে, সেক্ষেত্রে এখানে এই পরীক্ষাগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। দেখলাম যে ইতিমধ্যে দেখেছি অনেক দুই তিনটা পরীক্ষার ব্যবহারিক পরীক্ষার সময়ও দিয়ে দিয়েছে, যা স্থগিত ছিল বিগত সময়ে। তো এই হচ্ছে অন্তর্বর্তীকালীন সময়ে। এখন হচ্ছে যে সার্কুলার কীরকম আসতে পারে, তো অন্তর্বর্তীকালীন সময়ে সার্কুলার বেশি আসবে না, খুব কম সার্কুলার আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু কেউ এখন পর্যন্ত পুরো দায়িত্ব থাকবে না, এটা একটা তত্ত্বাবধায়ক সরকার থাকবে, সেক্ষেত্রে পুরো দায়িত্ব যেহেতু থাকবে না, সেক্ষেত্রে সার্কুলার কমে আসবে। এবং যে সকল নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, জয়েনিং বাকি, এই সকল জয়েনিংটা আশা করি খুব শীঘ্রই হয়ে যাবে। তো যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য হয়তো এই সময়টুকু নষ্ট হবে, বয়স কমে যাবে, সেক্ষেত্রে বয়স 35 হতে পারে অথবা 32 হবে হয়তোবা খুব শীঘ্রই, যেহেতু ছাত্র আন্দোলন, ছাত্ররা চাইলে বয়স বৃদ্ধি করতে পারে, তার সাথে অনেক কিছুই করতে পারে। এই হচ্ছে অন্তর্বর্তীকালীন সময়ের ঘটনা। এটা আপনার মাথায় রাখবেন যে পড়াশোনা চালিয়ে যেতে হবে, পড়াশোনা করলে খুব শীঘ্রই এই যে সময়টা পার হচ্ছে মানুষের, এই সময়টা কেটে যাবে। যখন পরীক্ষা শুরু হবে দেখবেন একদিনে 4-5টা পরীক্ষাও হচ্ছে, সেক্ষেত্রে নিজের পড়ালেখা কন্টিনিউ করতে হবে। ধন্যবাদ।